দর্শক, এই মুহূর্তে দেখছেন আপনারা বিক্ষোভ মিছিল করছেন ঢাকায় কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলন ভারতের সাথে যে 10টি বিষয় নিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে চুক্তি করেছেন সেই চুক্তির বাতিলের দাবিতে আজকে বিক্ষোভ মিছিল এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে মূলত আজকে বিক্ষোভ মিছিল করেছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন। আপনারা দেখছেন সরাসরি বিক্ষোভ মিছিল করছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন। বাংলাদেশ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে কিন্তু বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেন এবং কিন্তু তারা সেখানে কিন্তু কিছু দেশবিরোধী এবং ভারত।